18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ, সবার সেরা উম্মতে মোহাম্মদ। ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ।
কি ঘটনা শুরু হয়
মন দিয়ে শুনুন, লিখছে দেখুন। ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে।
একদিন ঈসা আলাইহিস সালাম জঙ্গলেতে ইবাদত করতে করতে চিন্তা করছে, আল্লাহ আমি তো এখন ইবাদত করছি, আমি নবী ঈসা, কিন্তু আমার থেকে দুনিয়ায় এখন কেউ বেশি ইবাদতকারী আছে? তার মনে প্রশ্ন জাগলো। তখন সঙ্গে সঙ্গে সেই জঙ্গলের মধ্যে একটা বড় পাথর থেকে আল্লাহ আল্লাহ জিকির শব্দ শুনতে পেল। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। পাথর থেকে আওয়াজ আসে, কে যেন জিকির করে, কে আছে পাথরের ভিতরে, বলো কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে, কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে। আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ি মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, মুখে নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। পাথরের ভিতরে কাঁদত কি করে?
ওই আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যখন বাইরে বেরিয়ে আসে, তখন ঈসা নবী আবার প্রশ্ন করে, বলো একটা পাথরের ভিতরে তুমি কেমন করেছিলে এতদিন?
পাথরের ভিতরে কাটতো কি করে বলো না তোমার দিন রাত। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ।
ঈসা নবী যখন প্রশ্ন করে যে তুমি কেমন করে এই পাথরের ভিতরে ছিলে, তখন সেই ঈসা নবীকে সেই বৃদ্ধা কি উত্তর দেয়
শুনে রাখুন, লিখছে দেখুন। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। এই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, তো মনের সুখে বেঁচে আছি, করেছি খাওয়া দাওয়া। আল্লাহ যদি ইচ্ছা করে কি না করতে পারে, 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে, 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে। কথা শুনে ঈসা নবী চিন্তায় পড়ে যায়, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, সবার চেয়ে বেশি ইবাদত।
বিদ্যা বলছে না ঈসা শোনো, তোমার থেকে আমার থেকে বেশি ইবাদতকারী এখনো দুনিয়াতে আসবে। কারা? তোমার পরে একটা নবী আসবে যার নাম হবে মুহাম্মদ, যার উম্মতরা আমার থেকে বেশি তোমার থেকে বেশি ইবাদত করবে। ঈসা নবী চিন্তা করে কেমন করে হয়, কি উত্তর দেয়, লিখছে দেখুন।
সবার চেয়ে বেশি ইবাদত করবে উম্মতে মুহাম্মদ, 18,000 মখলুকাতে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ।
শেষ কথা, সে বৃদ্ধা বলে শোনো, তখন বৃদ্ধাকে প্রশ্ন করে, তাহলে বৃদ্ধা তুমি বলো, আমি তো এতদিন ইবাদত করেছি, তুমি 400 বছর ইবাদত করেছো, কিন্তু বলছো তোমার থেকে বেশি উম্মতে মুহাম্মাদিরা ইবাদত করবে, তাহলে তারা অনেকদিন বাঁচবে, হাজার বছর। বলে না ঈসা, তারা বেশি দিন বাঁচবে না, ওই 80 বছর 100 বছর 150 বছর বাঁচবে, কিন্তু তার থেকে তোমার থেকে বেশি ইবাদত করবে, আমার থেকে বেশি ইবাদত করবে। ঈসা নবী আবার প্রশ্ন করে, এটা কেমন করে হয়, 80 বছর বেঁচে আর হাজার হাজার বছর ইবাদত করবে, এটা কেমন করে হয়? তখন সেই বৃদ্ধা বলে, শোনো, ওই উম্মতে মুহাম্মাদিরা প্রত্যেক বছরে একটা করে রাত পাবে, যার নাম হবে শবে কাদারের রাত। এই রাতে যদি তারা ইবাদত করে, হাজার হাজার মাসের ইবাদত করা এক রাত্রে সব একই এক রাত্রে যদি ইবাদত করে, হাজার হাজার মাসে ইবাদত করার সমান সওয়াব পাবে। তাহলে যদি একটা মানুষ 60 বছর মাঝে 40টা শবে কাদারের রাত পায়, তাহলে 40,000 বছর ইবাদত করার সওয়াব পাবে না? সেই রাতটা কবে হয়? এই রমজান মাসে যে শেষ 10টা রাত, তার মধ্যে 5টা বিজোড় রাত আমরা ইবাদত করি, অনেকে করি না। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে শেষ কথায় লিখছে দেখো।
তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, সবে কাদার পাবে এক রাত মোহাম্মদেরই উম্মত। একটি রাতে হাজার মাসে, একটি রাতের ইবাদাতে হাজার মাসেরই সমান। এই রাতে দোয়া কবুল করেন আল্লাহ রহমান। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত। এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত। বলছে খোদা শোনো ঈসা, আবার দুনিয়ায় পাঠাবো, উম্মতে মুহাম্মাদের রাখওয়ালা তোমাকে বানাবো। উম্মতে মুহাম্মাদের রাখওয়ালা তোমাকে বানাবো। 14 সিদ্দিকের পরে ঈমান বাঁচাতে করবে তুমি জিহাদ। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম, করলো খোদা উম্মতে মুহাম্মদ, করলো খোদা উম্মতে মুহাম্মদ। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মদ, সবার সেরা উম্মতে মুহাম্মদ।
এবার পরবর্তী শিল্পী আমাদের Md Abul Kalam, তার কণ্ঠ থেকে শুনুন। তারপরে
হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন? সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে।
আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। এখন আপনাদের সামনে সিঙ্গেল কণ্ঠে হুজাইফা দু একটি গজল পরিবেশন করে শোনাবেন, তারপরে আমি একটি গজল পরিবেশন করে শোনাবো আলামিন নবী আমার, তারপরে শহীদে কারবালা গিয়ে আজকের আমরা শেষের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আবুল কালাম ভাইজানের গজল শুনে আমাদের সঙ্গের অন্যতম সদস্য তানাকে টাকার মালা পরিয়ে বরণ করে নেবে। সবাই মিলে একটা হাততালি হয়ে যাক ছোট্ট করে। আর একটা কথা বলি, না বলে থাকতে পারলাম না, এখন অনেক রাত হয়েছে, তাও যেভাবে আমাদের মা বোনেরা, ভাবিরা, কাকিরা যেভাবে সুন্দরভাবে একটা সুন্দর মনোরম পরিবেশে গজল শুনছো, সত্যি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। এবং আমি রিকোয়েস্ট করব, আমাদের কমিটির সবাই এখানে প্রায় উপস্থিত আছে এবং সামনে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, ওদিকে ছোটবাবু ভাই আছে, আরও সবাই এদিক ওদিক আছে, সবাইকে রিকোয়েস্ট করব আগামী বছরে যাতে আরও ভালো করে করা যায় এবং আমাদের মিটিংয়ে এটা আমরা বলবো, উল্লেখ করব যাতে আরও ভালোভাবে কোনো থিম বা আরও সুন্দরভাবে আরও ভালোভাবে করা যায়, সেটা আরও ভালোভাবে দেখব। সবাইকে ধন্যবাদ, আরও সুন্দর সুন্দর গজল শোনো।
হ্যাঁ, আগামী বছর এর থেকে বড় হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ফুল টুল হয়েছে, আগের বছরে অন্য কিছু হবে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, কেন ঈদেতে আমি একটু আগে বললাম, এই ওইসব কাজের থেকে এই যে অনুষ্ঠান যে আমরা আসছি, আমাদের দাউদ হচ্ছে, এইটা ভাববেন না। অনেকজন আবার ভাবেও ওদের দাউদ হচ্ছে বলে, তাই দাউদের মালিক আল্লাহ, কিসমতের মালিক আল্লাহ, আমরা জানি। কিন্তু এই যে ঈদেতে একটা এলাকায় একটা সব অনেকজনা দূর দূরান্তে অনেক অনুষ্ঠান দেখতে যায়। আমার ভাইরা এত মেহনত, এত পরিশ্রম, এত কষ্ট করে এই যারা কমিটি, আমি আগে বুঝতাম না এই কমিটির কষ্ট, এখন বুঝি। আমরা একটা, আপনারা জানেন, ইউটিউবে দেখেছেন, আমাদের একটা মাদ্রাসা আমরা করেছি, একটা অনুষ্ঠান চালাতে গেলে আমরা একটা অনুষ্ঠান চালাই বছরে, তা আমরা জানি যে এর কি কষ্ট আর কত মানুষ কত কি কথা বলে। অনুষ্ঠানের আগেও কথা শুনতে হয়, অনুষ্ঠানের পরেও শুনতে হয়। হ্যাঁ, বলে তুলে খেয়ে এনেছে, এসব বলে আমাকে, আমি শুনেছি আমার মতো ছেলে বলে ও পয়সা তুলে খেয়ে এনেছে, এরকম বলে। তো যাই হোক, অনেক একটা কমিটি হতে গেলে অনেক সহ্য, অনেক কষ্ট, অনেক কথাবার্তা। আবার কেউ আবার চাঁদা একটু কম দিয়ে সে আবার হিসাব বেশি নেবে, বলে এখানে লাইট কেন হলো না জিজ্ঞেস করবে নাকি ভাই? এটা মনের কথা, আমি জানি। তো অনেক অনেক ধন্যবাদ, আপনারা সহযোগিতা করবেন, এর আগেও বলেছি আপনারা সহযোগিতা করবেন। এরপরে আগামীতে এর থেকে এইখানেই যেন এই স্টেজের জায়গায় অন্য কিছু দেখতে পান। আমি দেখে আসলাম ওই যেখানে অনুষ্ঠানে গেছিলাম, ওরা একটা বছরে একটা করে ওই থিম করে, এবছর একটা জেল করেছে, একদম কি সুন্দর। মানে আগের বছরে ওরা করেছিল একটা ওই কি পাহাড়, একটা ঝর্ণা, ওই বরফের দেশ, বরফের দেশ। তো এই বছরে আগামী বছর ওরা আরো ভালো করবে। তো এটা আপনাদের অনুরোধ করবা, আরো কি হবে, আরো আপনাদের একটা চিত্রশালীর একটা যে সুনাম আছে, আল্লাহ চাইলে আরো আগে যাবে আগামীতে। আমি দোয়া করি আমার কমিটির ভাইরা আরো যেন সুন্দরভাবে বড় করে অনুষ্ঠান করতে পারে।